তোর ভালো দুধ,
ছোড়া এদিকে কি তাকাচ্ছিস রে?
তোর দুধের সাইজও ভালো। গরুর দুধের কথা বলছি।
হ্যাঁ, বালতি,
কি বানান বল? বয়াকার ল চাপ কেটে কেটে বলবি রে।
বয়াকার ল বাল।
বয়াকার ল উল্টা পাল্টি
নাম্বার দেবে তো?
ভাত দিয়ে দিবে,
মাস্টারমশাই হয়ে গেছে। মাস্টারমশাই বলবো? আমি কিন্তু কেটে কেটে বলবো। বয়াকার লা বাল, উল্টা পাল্টি বালতি। হয়নি?
তোর মুখে হয় না,
মুতে নয় রে, এবার মুখে হয় না।
হয় না তো
কি করবো বল?
বসো।
জানো না মানে না।
এটা আমি তোমার কাছ থেকে আশা করিনি। তবে এই নষ্টের মূল উদ্দেশ্য হচ্ছে এই হাফ লিটার। এই হাফ লিটারকে আমি সাহায্য করব। হাফ লিটার সামনে এসো।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল শুধু চেয়েছি।
আমি বুঝতে পেরেছি তুমি স্কুলের মধ্যে পাকা ছাত্র, তোমার পাকামিটা আমি বের করছি। আচ্ছা বলো তো, সবাইকে যখন বানান দিয়েছি আমি তোমায় বানান দেবো। বানানটা করো গুনাই।
কি নাই?
গুনাই,
গু নাই।
হ্যাঁ গুনাই,
এই যে আমাদের মেলা সেক্রেটারি বাবু, কি নাম?
হ্যাঁ মানিক বাবু
মানিক বাবু মেলা বসিয়েছে।
বসেছে।
এই পাবলিকের গু আর গান পার্টির গু মেলায় রাস্তায়।
আচ্ছা,
কালকে যখন সকালে উঠে যাব, নাই গু নাই।
ও বাহ বাহ বাহ, যেমন প্রশ্ন তেমন উত্তর। আচ্ছা আমি আরো প্রশ্ন করবো, তোমায় ছেড়ে দেবো না।
বলেন
আচ্ছা বলো তো, আমাদের বিশ্বের মধ্যে আমাদের বিশ্বের মধ্যে মসজিদ আছে এমনই একটা দেশ যে সে দেশে মসজিদ নেই, মুসলিম আছে কিন্তু নামাজ কালামটা তারা ঘরে করে, সেই দেশটা কোথায় ব্যাখ্যা করে বলে দাও তো দেখি, কোন দেশে মসজিদ নেই?
এমা কুমড়ামুখী পারবি? পারবি না। মা সুটকে মুখী, ও মা বেগুন মুখী, মা মূলামুখী, ও মা বিছুনমুখী, মালকাতরা। পৃথিবীতে এমন এক দেশ আছে, সে দেশে মুসলমান আছে, নামাজ পড়ে বাড়িতে, কিন্তু মসজিদ নাই। জানা আছে আপনাদের? জানেন না, শিখে রাখেন। কোন দেশ বলেন?
পৃথিবীতে এমন দেশ আছে, সেই দেশে মুসলমান আছে, তারা বাড়িতে নামাজ পড়ে, সেখানে মসজিদ নাই। সেই দেশটার নাম হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভুটান।
সঠিক উত্তর, সঠিক উত্তর। বাহ, যথেষ্ট জ্ঞান রয়েছে তো। আচ্ছা, আই খিচুড়ি হচ্ছে, দাঁড়াও তোমায় ছাড়ছি না।
খিচুড়ি দান
আচ্ছা বলো তো, এমনই একটা দেশ আছে বিশ্বের মধ্যে, বিশ্বের মধ্যে এমনই একটা দেশ, সে দেশে মন্দির নেই।
জানা আছে? আছে? সেই দেশে নাই। বাংলাদেশে তো হাজার হাজার মন্দির। শুনে রাখুন, শিখে রাখুন, পৃথিবীতে সব দেশে মন্দির আছে, এমন এক দেশ আছে সেখানে মন্দির নেই, সেটা হচ্ছে সৌদি আরব।
সঠিক উত্তর,
সৌদি আরবে কিন্তু মন্দির নেই।
মন্দির নেই, সঠিক উত্তর। আচ্ছা হাফ লিটার।
বলুন স্যার।
আচ্ছা আমি তিনটে প্রশ্ন করবো, শুধু তোমাকে নয়, আমার স্কুলে যতগুলো ছাত্র এবং ছাত্রী রয়েছে, যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে আমার স্কুলের বা বিদ্যালয়ে তাকে সেরা ছাত্র বলে গণ্য হিসাবে করব।
হ্যাঁ বলুন।
আচ্ছা প্রথম প্রশ্নটা পিঙ্কি এবং সকল ছাত্রী সবাই কান দিয়ে শোনো। আচ্ছা প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন কালো, যেমন কালো, পিচ কালো, আলকাতরা কালো, চুল কালো, মাথার মণি কালো, কাক কালো, কোকিল কালো, কালোর চাইতে অধিক কালো কি?
পারবি বলতে? বল, কালো চাইতে কালো কি?
মাস্টারমশাই, হাড়িতলার কালী।
আই আমি তো বললাম হাঁড়ি তলা কালি, আমি তো বলেছি।
হাঁড়ি তোলা কালি লয়, তোর বাবার পোঙার কালি। শালা জানে না। শিখে রাখো দাদা, কাজে লাগবে। পৃথিবীতে সবচেয়ে কালো কি? না না, পৃথিবীতে সব থেকে কালো হচ্ছে মানুষের মনের কালি।
সঠিক উত্তর, ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
লক্ষ্য করে দেখবেন, মানুষের মনে যদি একবার কালি ধরে, বন্ধু বন্ধুকে কথা বলে না, ভাই ভাইয়ের সঙ্গে কথা বলে না, শাশুড়ি বৌমাকে কথা বলে না।
ঠিক ঠিক, ঠিক,
তাহলে পৃথিবীতে কালো হচ্ছে সব থেকে মানুষের মনের কালি।
সঠিক উত্তর। আমার দ্বিতীয় প্রশ্ন, হাফ লিটার, আমি ছাড়বো না, প্রশ্ন করব তোমায়, যতক্ষণ না করবে ততক্ষণ সাহায্য চলবে।
খিচুড়ি দেন, খালি প্রশ্ন করে বলেন,
আচ্ছা আমার তৃতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, যেমন একটা ঘরে আগুন লাগলে একটা গ্রামকে অথবা সারা বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, তাহলে আগুনের চাইতে তীব্র কি? আমি জানি পিঙ্কি তুমি পারবে, কারণ তুমি ভালো ছাত্রী।
বল। আগুনে
বলো দেখি,
সব থেকে জল, সেটা সবাই জানে।
জল লয়
আগুনের চাই
তাহলে
তোর মার কল।
আগুনের চাইতে তীব্র জল হয়নি, ভুল অ্যান্সার।
এই তুই আমার মার ঘরকে দেখবি হয়নি।
बड़ी दूर से आए हैं प्यार का तोहफा लाए।
তো अपना
প্যারি কা তো প্যারি কা তো প্যারি কা তো মাস্টার,
বলো
এটা আপনারা শিখে রাখুন। আগুনের চেয়ে তীব্র কি? একটা গ্রামে আগুন লাগলে গোটা গ্রাম ধ্বংস হয়ে যায়। আগুনের চেয়ে তীব্র হচ্ছে মাস্টার মশাই মানুষের ক্রোধ বা রাগ।
কেমন করে ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
মানুষের মাথায় যদি খুন চেপে যায় তাহলে ভাই ভাইকে খুন করছে, বৌমা শাশুড়িকে খুন করছে, বাবা ছেলেকে খুন করছে।
ঠিক ঠিক ঠিক,
তাহলে পৃথিবীতে আগুনের চেয়ে তীব্র হচ্ছে মানুষের ক্রোধ বা রাগ।
সঠিক উত্তর। আর এটা আমার লাস্ট প্রশ্ন, এই এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে আমার স্কুলের প্রত্যেকের কান মলা দেবে এবং তাকে আমি সেরা ছাত্র বলে গণ্য করব।
হাততালি, হাততালি বন্ধুরা।
যেমন প্রশ্নটা হচ্ছে, একটা গাড়ি একটাই প্যাসেঞ্জার, একটা গাড়ি একটাই প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা, এক স্টেশন থেকে অপর স্টেশনে যায়, সেটা কি ব্যাখ্যা করে ভালো করে বুঝিয়ে দাও।
একটা গাড়ি একটা প্যাসেঞ্জার, গাড়ির চারটে ড্রাইভার,
একটাই প্যাসেঞ্জার, হ্যাঁ, চারটে ড্রাইভার, আটটা চাকা,
গাড়ির আটটা চাকা, এক স্টেশন থেকে আর এক স্টেশন,
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটা কি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
সেটা হচ্ছে মরার খাট।
কেমন করে ব্যাখ্যা করো।
মরার খাট হচ্ছে একটা গাড়ি, আর যে শালা মরবে প্যাসেঞ্জার।
ঠিক, হ্যাঁ,
গ্রাম থেকে চারজন ড্রাইভার আসবে, চার কোনা ধরবে, দুটো করে পা হলে চারজনের আটটা পা, মানে আটটা চাকা।
ঠিক ঠিক, আটটা চাকা,
হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে গোরস্থানে।
হ্যাঁ, সঠিক উত্তর।
হাততালি, হাততালি।
প্রত্যেকের কানমলা তুমি দিয়ে দাও সকল ছাত্র ছাত্রী।
তাই তো, তাই তো, তাই তো, তাই তো রে, ও তাই তো, তাই তো, তাই তো, তাই।
হাফ লিটার, ওই বেটা ভাই, তুমি আমার কানমলা কেন দিলে?
মাস্টারমশাই, এটা আপনারই তো ভুল।
আমার ভুল মানে?
এটা তো আপনি বলেননি যে আমাকে আমাকে বাদে সবাইকে কানমোলা দেবে।
ছোট পোশাক পরগা জায়গা,
ওহো, আমারই ভুল, সত্যি আমার ভুল। তাও আমার স্কুলের মধ্যে, আমার স্কুলের মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ সেরা ছাত্র হচ্ছে হাফ লিটার।
হট পোশাক, হট পোশাক পরবি তোরা। মাস্টার, ওরে নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
হ্যাঁ, নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
নিরক্ষরের কথা ভাই সকলকে আমি জানাই,
টিপ সহি চলবে না,
টিপ সহি চলবে না,
টিপ সহি চলবে না।
টিপ সহি চলবে না,
হাইরে লোকের কপাল মন্দ, চোখ থাকিতে হলো অন্ধ।
আরে লোকের কপাল মন্দ চোখ থাকিতে হলো অন্ধ,
ছোটবেলায় বাবা মা স্কুলে দিল না,
টিপ সহি চলবে না, আরে
টিপ সহি চলবে টিপ সহি চলবে না, টিপ সহি চলবে না।
ওরে ওরে বাহ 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 বাহ।